মজলিস আনসারুল্লাহ বাংলাদেশের উদ্যোগে চট্টগ্রামে প্রীতি ভলিবল খেলা অনুষ্ঠিত। সপ্তর্ষি মিডিয়া প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে এবার থাকছে বিস্তারিত। সুস্থ দেহে সুন্দর মন, এটি একটি প্রবাদ বাক্য যা সর্বকালে সত্য বলে প্রমাণিত। সুস্থতাই সুন্দর, সুন্দরী জীবন। তাই দেহ মনে সুস্থ সুন্দর স্বাভাবিক জীবনযাপনের জন্য সুস্থ দেহে সুন্দর মন অত্যাবশ্যক। দেহ ও মনকে সুস্থ রাখতে খেলাধুলার বিকল্প নেই। ব্যায়াম ও খেলাধুলা শুধু দেহের বৃদ্ধি ঘটায় না, মনের উন্নতি সাধন করে। শরীর ও মন একে অপরের পরিপূরক, একটিকে ব্যতিরেকে আরেকটির কল্পনা করা যায় না। তাই শারীরিক সুস্থতার উপর নির্ভর করে মানসিক সুস্থতা। শারীরিক সুস্থতার প্রধান বাহন হলো ব্যায়াম ও খেলাধুলা। ব্যায়াম ছাড়া একজন মানুষের শারীরিক সুস্থতা আশা করা যায় না। তাই শরীর সুস্থ রাখতে আহমদীয়া মুসলিম জামাতের চল্লিশোর্ধ্ব বয়স্কদের সংগঠন মজলিস আনসারুল্লাহ বাংলাদেশের উদ্যোগে দেশের বিভিন্ন স্থানে নিয়মিত আয়োজন করা হচ্ছে খেলাধুলার। এরই ধারাবাহিকতায় উনত্রিশ আগস্ট বাদ জুমা মজলিস আনসারুল্লাহ বাংলাদেশের সদর জনাব মোহাম্মদ ফজল ই ইলাহি সাহেবের সার্বিক তত্ত্বাবধানে চট্টগ্রাম মজলিস আনসারুল্লাহর সহযোগিতায় চট্টগ্রামের মসজিদ বাইতুল বাসেত প্রাঙ্গণে প্রীতি ভলিবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। এতে চট্টগ্রাম মাহিল্লা, ফাজিলপুর, কুটিরহাট, পতেঙ্গা, অম্বরনগর, কুমিল্লা ও চরদুখিয়া জামাতের সদস্যগণ অংশগ্রহণ করেন। খেলা শেষে সবার হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। উপস্থিত সবাই অত্যন্ত আনন্দের সাথে খেলা উপভোগ করেন। Farhana Tonni, Shoptorshi media news desk.